আচ্ছা, তোমার মনে আছে প্রথম বরফের icecream কবে খেয়েছিলে? না মনে নেই? একটু চেষ্টা করো মনে করতে। সেই icecream কাকু এলেই ডুগডুগির শব্দে ছুটে যাওয়া, ভাঙা খেলনা, পুরনো খাতা, প্লাস্টিকের বোতল সব দিয়ে বিনিময়ে একটা চিনি মেশানো বরফের icecream. আর মনে পড়ে সেই পুলিশ চোর খেলা, জিতলেও পুরস্কার ছিল না, হারলেও রাগ করতো না কেউ। আজ এত বড় হয়ে গেছি, কিন্তু মনটা যেন এখনও ওখানেই আটকে গেছে। চলো আজ ফিরে যাই সেই ছোটবেলার মিষ্টি দিনগুলোর গল্পে। সকালটা শুরু হতো মায়ের গলার ডাকেই, কিরে ওঠ, আর কত ঘুমাবি, স্কুলে যাবি না? আর আমি চাদরটা গায়ে মুড়ি দিয়ে বলতাম, দাঁড়াও না আর পাঁচ মিনিট। তখন ঘুমটা ছিল গাঢ়, স্বপ্নটা ছিল রঙিন, আর জীবনটা সেটা ছিল সহজ, নিঃশ্বাসের মতো সহজ। যখন খুশি মানে ছিল কাবাডি, কানামাছি, কিতকিত খেলা, আর বিজয় মানে ছিল পুলিশ চোরের দৌড়ে শেষ অবধি বেঁচে যাওয়া। আর হ্যাঁ, যেই না icecream কাকু রাস্তায় ঢুকতো, একটা ডুগডুগির শব্দে চারিদিক হইচই পড়ে যেত। ভাঙা খেলনা, পুরনো বোতল, সব কিছুর বিনিময়ে একটা বরফের ছুরি। বৃষ্টি পড়লেই আমরা ছুটে যেতাম বারান্দায়, আর মা বলতো, জানালার ধারে যাস না, ঠান্ডা লেগে যাবে। কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতাম, কারণ মনে মনে চাইতাম জোরে বৃষ্টি নামুক আর স্কুলটা ছুটি হোক। সরস্বতী পুজো মানেই প্রথমবার শাড়ি পরে স্কুল যাওয়া, আর সবার চোখে নিজেকে হঠাৎ বড় মনে হওয়া। তখনকার স্কুল মানে বইয়ের চেয়ে বেশি ছিল বন্ধুত্ব। আর ছুটির দিনে দুপুর হলে মা বলতো, এই খেলবি না আর, আয় খাবি আয়। আর মনে পড়ে বৃষ্টির দিনে ছাতা নিয়ে বের হতে ভুলে যেতাম, আর ফেরার পথে প্লাস্টিকের থলের ভাঁজ খুলে মাথায় দিয়ে বানিয়ে নিতাম একটা নিজের মতো রেনকোট। পথে পা পিছলে কাদামাটিতে পড়ে গেলেও তাড়াতাড়ি উঠে দাঁড়াতাম, কারণ ভয় করত কেউ দেখে ফেলবে কি না। লজ্জার হাসির মাঝে একটা ছোট্ট বোকা আমি। আর সেই সাইকেল শেখার দিনগুলো, হাফ প্যাডেলে গোটা পাড়ায় ঘুরে বেড়ানো, আর একসময় সাহস করে পা দুটো সামনে খাঁচার উপর তুলে ভেবেছিলাম, এই বুঝি উঠছি, আমি একাই পারি।
যদি শিলাবৃষ্টি হতো, সবাই ছোট্ট ছোট্ট বরফ কুড়িয়ে এনে বরফের বল তৈরি করতাম। সবচেয়ে স্পেশাল ছিল যখন ঝড়ে পাখির বাসা উড়ে যেত আর বাসার ভেতর ছোট্ট একটা বাচ্চা পাখিকে আমরা ঘরের এক কোণে কম্বলের ভেতর রেখে মানুষ করতাম। মা বলতো, এইভাবে পাখি বাঁচে না, কিন্তু আমাদের ছোট্ট মন বিশ্বাস করত ভালোবাসলে সব বাঁচে। ওই ছিল আমাদের ছোট্ট ছোট্ট দায়িত্ব, যার মধ্যে লুকিয়েছিল বড় হওয়ার প্রথম শিখন। আজ এত দৌড়ঝাঁপ, এত ব্যস্ততা, তবু মনের কোণে এক টুকরো জায়গা রয়ে গেছে যেখানে এখনও বরফের icecream গলে না, বরং জমে থাকে। কখনো ইচ্ছে করে আবার সেই দিনগুলোতে ফিরে যাই। তুমি যদি এখনও এই গল্পটা শুনছো, তাহলে জানি তুমিও হারাও মাঝে মাঝে, তুমিও খুঁজে বেড়াও একটা হারিয়ে যাওয়া সময়। তাহলে চলো কমেন্টে জানাও তোমার ছেলেবেলার সবচেয়ে মিষ্টি স্মৃতিটা কী ছিল। আর যদি এই গল্পটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, তাতে তোমার আর আমার স্মৃতির গল্পটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে।